আসসালামু আলাইকুম সম্মানিত সরল পথের দর্শকবৃন্দ, আশা করি মহান আল্লাহ রব্বিল আলামিনের অশেষ রহমতে সকলেই ভালো আছেন।
একদিন হযরত মূসা আলাইহিসসালাম তার কওমের সামনে খুতবা দিচ্ছিলেন। খুতবা শুনে একজন বলে উঠলেন, বাহ, আপনি তো চমৎকার খুতবা দিলেন, আপনার চেয়ে কি কোনো জ্ঞানী মানুষ পৃথিবীতে আছে? নবী মূসা আলাইহিসসালাম বলে ফেললেন, না, আমার চেয়ে জ্ঞানী মানুষ পৃথিবীতে নেই। কিন্তু আল্লাহ তার এই কথা ধরে ফেললেন। আল্লাহ তাআলা নবীদের ছোট ছোট ভুল ধরে ফেলেন। তিনি বলতে ভুলে গিয়েছিলেন, আল্লাহ তাআলা ভালো জানেন কে পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ। আল্লাহ তাআলা বললেন, না মূসা, তুমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ নও, তোমার চেয়েও জ্ঞানী আমার এক বান্দা আছে। এটা শোনা মাত্র নবী মূসা আলাইহিসসালাম তার সাথে দেখা করার জন্য উতলা হয়ে উঠলেন। আল্লাহকে বললেন, আমি তার সাথে দেখা করতে চাই। তখন আল্লাহ তাআলা বললেন, তাকে তুমি পাবে দুই সাগরের মিলনস্থলে। তুমি একটা ঝুড়ি নাও এবং এই ঝুড়ির মধ্যে কিছু মৃত মাছ নাও আর একজন সহযোগী নাও, নিয়ে সফর করো। যখন দুই সাগরের মিলনস্থল পেয়ে যাবে তখন আমার এই বান্দাকে দেখতে পাবে। হযরত মূসা আলাইহিসসালাম সফর শুরু করলেন এবং সাথে একজন যুবককে নিলেন। ওই যুবকের নাম ছিল ইউসা বিন নুন এবং একটা ঝুড়ি নিলেন, ঝুড়িতে কিছু মাছ রাখলেন। তিনি বললেন, আমি সফর করতেই থাকব যদি আমাকে যুগ যুগ ধরেও চলতে হয়। তিনি সফর করতে শুরু করলেন। সফর করতে করতে দুই সাগরের মিলনস্থল পেয়ে গেলেন। সেখানে তারা বিশ্রাম নিলেন। আর এই বিশ্রাম নেওয়ার সময় ওই মৃত মাছগুলো জীবিত হয়ে নদীতে চলে গেল। ইউসা বিন নুন এই ঘটনাগুলি দেখলেন, কিন্তু নবী মূসা আলাইহিস সালামকে বলতে ভুলে গেলেন। এরপর বিশ্রাম শেষ করে তারা আবার চলতে আরম্ভ করলেন। কিন্তু কিছু দূর যেতেই নবী মূসা আলাইহিস সালাম খুব ক্লান্ত বোধ করলেন এবং ইউসা বিন নুনকে বললেন, মাছগুলো নিয়ে আসো, আমি খুব ক্লান্ত এবং ক্ষুধার্ত। তখন ইউসা বিন নুনের খেয়াল হলো মাছগুলো জীবিত হয়ে সমুদ্রে চলে গেছে। তিনি মূসা আলাইহিস সালামকে সমস্ত ঘটনা খুলে বললেন। মূসা আলাইহিস সালাম বুঝতে পারলেন ওইটাই সেই জায়গা যেটার সন্ধান আমরা এতক্ষণ করছি। তারা তখন আবার ওই জায়গায় ফিরে গেলেন এবং তারা দেখতে পেলেন দুই সাগরের মিলন স্থলে একটা পাথরের উপর একজন ব্যক্তি বসে আছে। নবী মূসা আলাইহিস সালাম নবী মূসা আলাইহিস সালাম তাকে সালাম দিলেন। তিনি উত্তর নিলেন আর বললেন, এই জনমানবহীন জায়গায় কে তাকে সালাম দিচ্ছে?
নবী মুসা আলাইহিস সালাম বললেন, আমি মুসা। হযরত খিদির আলাইহিস সালাম বললেন, কোন মুসা? বনি ইসরাইলের মুসা? তিনি বললেন, হ্যাঁ। মুসা আলাইহিস সালাম তাকে বললেন, আমি কি আপনার সাথে এই শর্তে থাকতে পারি যে আল্লাহ পাক আপনাকে যে জ্ঞান শিক্ষা দিয়েছেন তা থেকে আমাকে কিছু শিখাবেন? এবার খিদির আলাইহিস সালাম বললেন, মুসা, তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না। তিনি বললেন, ইনশাআল্লাহ আমি ধৈর্য ধরব। খিদির আলাইহিস সালাম ইনশাআল্লাহকে সম্মান জানালেন এবং একটা শর্তে তাকে নিতে রাজি হলেন। তিনি বললেন, তুমি আমার সাথে সফর করো, কিন্তু কোনো প্রশ্ন করতে পারবে না। তিনি রাজি হলেন। তারা রওনা হলো। কিছু দূর যাওয়ার পর তারা একটা নদী পেল। এবার তারা নদী পার হবে, কিন্তু তাদের কাছে কোনো টাকা নেই। খিদির আলাইহিস সালামকে ওই মাঝিরা চিনত, তাই তারা টাকা ছাড়াই তাদের নদী পার করে দিলেন। এরপর হযরত খিদির আলাইহিস সালাম একটা কুড়াল নিয়ে নৌকাটা ফুটা করে দিলেন। এই ঘটনা দেখে হযরত মূসা আলাইহিস সালাম বললেন, এটা আপনি কি করলেন? যারা বিনা টাকা পয়সায় আমাদের নদী পার করে দিলেন, আপনি তাদের নৌকা ফুটা করে দিলেন, আপনি একটা গুনার কাজ করেছেন। তখন খিদির আলাইহিস সালাম বললেন, আমি বলেছিলাম তুমি ধৈর্য ধরতে পারবে না। তখন মুসা আলাইহিস সালাম বললেন, আমাকে ক্ষমা করে দিন, আমি ভুলে গিয়েছিলাম। তারা আবার যাত্রা শুরু করলেন। চলতে চলতে একটা বাচ্চার সাথে সাক্ষাৎ হলো। খিদির আলাইহিস সালাম বাচ্চাটাকে হত্যা করলেন। মুসা আলাইহিস সালাম এটা দেখে চুপ থাকতে পারলেন না এবং বললেন, আপনি মহা অন্যায় করেছেন, একটা নিষ্পাপ বাচ্চাকে আপনি হত্যা করে ফেলেছেন। তখন খিদির আলাইহিস সালাম বললেন, আমি বলেছিলাম তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না। এবার মুসা আলাইহিস সালাম শেষবারের মতো রিকোয়েস্ট করলেন এবং বললেন, এরপর ভুল হলে আমাকে আর সাথে নিয়েন না। তারা আবার চলতে শুরু করলেন। চলতে চলতে তারা একটা গ্রামে আসলো। গ্রামের মানুষগুলো তাদের কোনো মেহমানদারি করলেন না, তারা তাদের পানি পর্যন্ত খেতে দিলেন না এবং তাদের সাথে ভালো ব্যবহারও করলেন না। কিন্তু হযরত খিদির আলাইহিস সালাম দেখলেন ওই গ্রামে একটা দেওয়াল ধসে পড়ে আছে। খিদির আলাইহিস সালাম নিজে কষ্ট করে ওই দেওয়ালটা ঠিক করে দিলেন, কিন্তু কোনো পারিশ্রমিক নিলেন না। এটা দেখে হযরত মূসা আলাইহিস সালাম চুপ থাকতে পারলেন না। তিনি বললেন, তারা আমাদের সাথে এত খারাপ ব্যবহার করলো আর আপনি তাদের দেওয়াল তৈরি করে দিলেন, আবার কোনো পারিশ্রমিকও নিলেন না। এবার খিদির আলাইহিস সালাম বললেন, এখানে আমাদের সফর শেষ, কারণ আপনি তিনবার চুক্তি ভঙ্গ করেছেন। এরপর তিনি আর মুসা আলাইহিস সালামকে সাথে রাখলেন না। কিন্তু যাওয়ার আগে এই তিনটা ঘটনার ব্যাখ্যা তিনি বললেন। তিনি বললেন, ওই যে প্রথম নৌকাটা ফুটা করেছি, কারণ ওই নৌকার পেছনে একটা জলদস্যুর দল ছিল। তারা যদি এসে ওই নৌকাটাকে ভালো দেখত, তাহলে তারা নৌকাটাকে নিয়ে চলে যেত। আমি এই জন্য নৌকাটাকে ফুটা করেছি, কারণ ত্রুটিযুক্ত নৌকা তারা নিবে না। তোমার কাছে মনে হয়েছিল আমি তাদের ক্ষতি করেছি, কিন্তু পরোক্ষভাবে আমি তাদের উপকার করেছি। আর দ্বিতীয় যে বাচ্চাটাকে হত্যা করেছিলাম, আমি এই জন্য তাকে হত্যা করেছিলাম কারণ আল্লাহ তাআলা আমাকে জানিয়ে দিয়েছিল এই বাচ্চাটা বড় হয়ে অনেক বড় মাপের কাফের হবে। সে কুফরি করত, অন্যদেরকেও কুফরি করাতো, এমনকি তার বাবা মাকেও সে কাফের বানাতো। আল্লাহ পাক আদেশ করেছিলেন, তাই আমি ওই বাচ্চাটাকে হত্যা করেছি। এবং আল্লাহ পাক ওই বাচ্চার বদৌলতে তার বাবা মাকে আরও ভালো ভালো সন্তান দিবেন। আর তৃতীয় যে ঘটনাটা, ওই যে আমি দেওয়াল নির্মাণ করেছিলাম, তোমার কাছে মনে হয়েছিল আমি অযথাই দেওয়ালটা নির্মাণ করেছি, কিন্তু আল্লাহ পাক আমাকে জানিয়ে দিয়েছিলেন ওই দেওয়ালের নিচে ওই বাড়ির দুইটা এতিম বাচ্চার সম্পদ লুকানো আছে। আল্লাহর আদেশে আমি ওই দেওয়ালটা নির্মাণ করেছি, কারণ ওই বাচ্চাগুলো যখন বড় হবে তখন সেগুলো তারা পাবে। দেওয়াল নির্মাণ না করলে অন্য কেউ সেই সম্পদগুলো নিয়ে যেত। এই হলো তিনটি ঘটনা যা তুমি ধৈর্য ধরতে পারোনি।